হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এটা গতকালকের ভিডিও ছিল। এখানে আমি 2 কেজি গরুর মাংস নিছি, সেটা ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন নেওয়ার পর দিয়ে দিলাম আদা রসুন বাটা আর দিলাম লবণ। আমি গরুর মাংসটা হাতে মাখাইয়া বসাবো। আমি মানে বেশিরভাগই হাতে মাখাইয়া বসাই, গরুর মাংস কষায় বসাই না। আমার কাছে মনে হয় যে হাতে মাখাইয়া বসালে সেই মাংসটার স্বাদটা একটু অন্যরকম আসে। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ এই মরিচটা আবার ঝাল না, এই জন্য একটু বেশি পরিমাণেই দিলাম। দিয়ে দিলাম ধইনার গুঁড়া। আমি সবসময় চেষ্টা করি মানে গরুর মাংসটা রান্না করলে মানে একটু বেশি পরিমাণে রান্না করার জন্য, কারণ গরুর মাংসটা কিন্তু যত জাল হয় তত কিন্তু খেতে ভালো লাগে। এই জন্য আমি একটু বেশি পরিমাণে রান্না করি। এখানে দিয়ে দিছি কাঁচা জিরার গুঁড়া। এখন এই যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি পেঁয়াজটা একটু পরে দেবো। পেঁয়াজটাও আমি এক সাইডে কাইটা রাখছি মোটা করে, যে আমি চুলায় বসায় তারপর হাত দিই নি, কারণ ওই যে হাড্ডি আছে তো, দেখা যায় কি হাড় দিয়ে মাখাইতে গেলে হাড্ডি দিয়ে আবার হাত টাত কাইটা যায়। আর যেহেতু আমার ডায়াবেটিস আছে এই জন্য আর দিলাম না। তাই চুলায় বসায় দিয়ে আমি খুচুন দিয়ে ভালো করে মিক্স করে দিতেছি। এখন আমি যে দিয়ে দিলাম পেঁয়াজ কাটাটা। এখানে আমি মোটা মোটা করে কাইটা নিয়েছিলাম পেঁয়াজটা, আর মোটা মোটা করে কাইটা নিলে মাংসতে দিলে কিন্তু ভালো লাগে। মিহি পেঁয়াজ তরকারিতে মানে গরুর মাংসতে দিলে তেমন একটা স্বাদ লাগে না, আর যত মোটা হবে পেঁয়াজটা তরকারির স্বাদ কিন্তু তত ভালো লাগে। এখানে আমি লাড়াচাড়া দিয়ে ভালো করে তারপর ঢাইকা দিব। আর যখন মাংসটা দেখা যাবে কইমা আসবে তখন কিন্তু মশলাটা এমনি ভালোভাবেই মিশা যাবে মাংসের সাথে। এখন এই যে ঢাইকা দিছি আমি, যে 10 মিনিট পরে দেখেন ঢাকনা খুলছে পর কিন্তু দেখেন অনেকটাই কিন্তু কইমা গেছে। আর আমি অফ ক্যামেরায় একটু লাইরা দিছিলাম মাংসটা, এই জন্য পেঁয়াজটাও কিন্তু নিচের দিকে চলে গেছে। আমি কিন্তু মাংসের মধ্যে আলাদা কোনো পানি ইউজ করিনি, মাংস থেকে যে পানিটা উঠছে সেটা দিয়ে ভালো করে কষায় নিব।
আর ভালো করে কষাই নিলে মানে তেলটা বের হলে কিন্তু মশলাটার কাঁচা মশলার গন্ধও কিন্তু আসে না। এখানে আবার এই যে গ্যাস আসছে, গ্যাস আসার পরে আমি আবার চুলার মানে গ্যাসের চুলায় বসাইছি। প্রথম তো আমি কারেন্টের চুলায় মানে ইন্ডাকশানে দিছিলাম, তারপরে দেখি যে রাত্রে মানে একটু একটু গ্যাস আসছে, তারপরে গ্যাসের চুলায় দিছি। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এখানে আমি তেজপাতা আর ওই যে গরম মশলা, গোটা গরম মশলা দিছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নেই। এখন আমি ভালো করে মিশিয়ে নিলাম, কাঁচামরিচটা মিশিয়ে আমি ঢাইকা বসাই দেবো কমাচ্ছি। আর এখানে দেখা যায় গ্যাস কম তো দেখা যায় দুই চুলা মানে জ্বালাইলে দেখা যায় যে মানে গ্যাসের তাপ লাগে না। আবার কারেন্টের চুলায় আমি একটু ঢেঁড়স ভাজি করে নিলাম। অল্প পরিমাণে সবজি ছিল ঘরে, সেটা আবার নষ্ট হয়ে যেতেছে, এই কারণে একটু ঢেঁড়স ছিল সেটা ভাজি করলাম, একটু পটল ভাজলাম মেয়ের জন্য। আমি দেখা যায় কি যেদিন রান্না করি একটু বেশি পরিমাণ চেষ্টা করি মানে কয়েক রকম রান্না করার, কারণ দেখা যায় কয়েক রকম রান্না করলে মানে পরের দিন আর রান্নাটা করতে হয় না। এখানে আমি কিছু কাঁকরোলও ছিল, সেটাও আবার কাইটা ধুইয়া পরিষ্কার করে হলুদ লবণ মাখাই নিতেছি। এটা ভাইজা আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর যেহেতু গ্যাসের সমস্যা, এখন দেখা যায় যে মানে যখন রান্না করি তখন একটু বেশি বেশি পরিমাণে রান্না করি একসাথে। যে আমার কাঁকরোল ভাজাটাও হয়ে গেছে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিয়েন যে যেখান থেকে দেখতেছেন। এখানে আমি যে কিছু পেঁয়াজ কেটে নিছি আর কাঁচামরিচ ফালি করে নিছি, এটা দিয়ে এটা আমি তেলের মধ্যে ভালো করে ভাইজা তারপরে কাঁকরোলগুলো একটু দিয়ে মানে উল্টায় পাল্টায় নিব। এটা কিন্তু এভাবে আমারও অনেক পছন্দ, আর এভাবে কিন্তু করলে মানে পোলাও দিয়ে ভাত দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। দেখেন যে গ্যাসের পরিমাণ একটু বাড়ছে, এই জন্য আমি আবার গ্যাসের চুলায় পেঁয়াজটা ভাইজা নিতেছি। একটু কি মানে অনেকটাই বাড়ছে গ্যাসের পরিমাণটা। এখানে আমি কোনো মশলা ইউজ করবো না, আমি সামান্য একটু লবণ দিয়ে দিছিলাম। এখন পেঁয়াজটার কাঁচামরিচটা লবণের সাহায্যে একটু মানে ভাজা ভাজা করে নিয়ে এটার সাথে কাঁকরোলটা দিয়ে উল্টায় পাল্টায় নেব।
এভাবে পটলটাও করা যায়, পটলটাও মানে আমি মাঝে মধ্যে এভাবে করে খাই, কিন্তু আজকে যেহেতু কাঁকরোলটা করব ওই জন্য পটলটা এমনি রাখছি, পটলটা আর পেঁয়াজ দিয়েই করবো না। এই যে দেখেন হয়ে গেছে, আমি বাটিতে বাইরে নিছি। কমেন্টের মাধ্যমে জানেন কেমন হয়েছে আমার রান্নাগুলা। আল্লাহ হাফেজ।